মামা, ওই যে আগে যে লেভেল ওটা দিলে সরাই দেই, ওটা দাঁত দেখা যাচ্ছে, দাঁত দেখা ওটা খুলে ফেলো।
এই ক্লিপগুলো পরে আমাকে দিও, যেগুলো যেটা বানাবা। আলাদা। হ্যাঁ,
বা একটু ধরেন তো, আমরা দেখি।
স্যার, আমি কি একটু বলবো যে জাপান ও বাংলাদেশের
স্যার, এটা একটু খুলে ফেলি।
লাগবে না,
না, আর কি আরেকটা ছোট লেভেল দিস না, ওটা দিয়ে হয়ে যাবে।
আরেকটা ছোট জিনিস।
হ্যাঁ,
আমরা এটাতেই বুঝছেন, হাতে হাতে সাথে টাতে সব শেষ করে ফেলবো।
একটা সোর্স আর কি, সোর্স থাকে বুঝলেন না,
হয়ে গেছে।
আমরা এদিকে।
হুম হুম
রেডি।
হুম হুম হুম।
আমরা ওই গল্পটা এখানে বলবো তো, যে আমরা আজ আজ আমরা এসেছি। ওকে,
মোবাইল কি থাকবে হাতে?
এই কথা কথা বলেন না, পরে সালাম দেন, আগে শুটিং হচ্ছে।
মোবাইল মোবাইল ওনার মোবাইল হাতে থাকবে,
না,
আপনি একটু পিছনে
কোন ক্যামেরা দিকে তাকাবো?
দর্শক, আজ আমরা এসেছি বাংলাদেশে প্রথম আন্তর্জাতিক মানের প্রবীণ বান্ধব একটি হাসপাতাল বলতে পারেন যাকে, হাসপাতাল অ্যান্ড হোমস আর কি, প্রবীণদের জন্য সম্পূর্ণ উন্নত প্রযুক্তির মাধ্যমে, উন্নত সেবার মাধ্যমে তৈরি হয়েছে একটি, গড়ে উঠেছে একটি বিশেষায়িত হাসপাতাল এবং প্রবীণদের জন্য বসবাসের অন্যতম একটি পরিবেশ, উন্নত পরিবেশ যুক্ত একটি স্থান, যেটির নাম হচ্ছে Japan Bangladesh friendship retirement homes and hospital. আজ আমরা এসেছি এবং কথা বলবো, ঘুরে দেখব যিনি এটির উদ্যোক্তা, প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার সরদার এ. নাঈম স্যারের সাথে কথা বলবো, স্যারের সাথে ঘুরে দেখবো আজ এই জায়গাটি এবং আপনাদেরকে জানাবো এটির বিশেষত্ব সম্পর্কে। স্যার, আমরা একটু দেখতে চাই, আপনি আমাদেরকে দেখাবেন।
আসলে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল আমরা তৈরি করার পর থেকেই গত তিরিশ বছর আগে তৈরি করেছি। একটা স্বপ্ন ছিল যে আমরা এদেশের প্রবীণদের জন্য বা বৃদ্ধ জনগোষ্ঠী বা এলডারলি পপুলেশনের জন্য এমন কিছু একটা করব যেখানে তাদের জীবনের শেষ সময়টা খুব সুন্দরভাবে আনন্দময় পরিবেশে, একটা সুস্থ পরিবেশে, সুস্থ এবং স্বাস্থ্য তাছাড়া ওদের যে কোনো ধরনের মেডিকেল প্রবলেমে সব ধরনের হেল্প অ্যাট হ্যান্ড পাবেন, এরকম একটা পরিবেশে যেন তারা জীবনযাপন করতে পারেন, সেরকম একটা প্রতিষ্ঠান তৈরি। সেই প্রতিষ্ঠানটি গত বারো বছরের অক্লান্ত পরিশ্রমে আমরা একটা গ্রুপ অফ ডক্টরস মিলে এটা করেছি। এবং যেটা স্বপ্ন দেখেছিলাম, আমার বয়স যখন একত্রিশ অথবা বত্রিশ বছর, তো আজ আমি এই চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়সে এসে এরকম একটা পরিবেশ তৈরি করতে অত্যন্ত আনন্দিত এবং আমি সৌভাগ্যবান যে আজকে আমি আপনাদেরকে আমার এই প্রতিষ্ঠান
স্যার, খুব শীঘ্রই তো আপনারা এটার কার্যক্রম শুরু করতে যাচ্ছেন, উদ্বোধন করবেন।
আমরা আমরা এই এই আর দুই দুই একদিনের মধ্যেই এটা একটা সফট ওপেনিং করব এবং তার এক দু মাসের মধ্যেই আমরা এখানে এটা ক্লায়েন্টস বা রেসিডেন্টস অথবা রোগী যাই বলি না কেন, বার্ধক্যজনিত সমস্যায় যারা জর্জরিত তাদেরকে আমরা সেবা প্রদান করতে শুরু করব।
চলুন স্যার।
এখান থেকে যদি আমি বলি যে আমরা এখানে আপনারা বড় চারটে বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই চারটে বিল্ডিং আমার মনে হয় একটা বার্ডস আই ভিউ যদি আপনাদেরকে দেওয়া হয় তাহলে আপনারা আরো ভালো বুঝবেন। আমরা এই চারটে বিল্ডিং যেগুলোতে স্টুডিও অ্যাপার্টমেন্ট থাকবে level two and onward upward, আর বাকি সবগুলো বিল্ডিং এর কমন স্পেস ছাড়া, কমন স্পেস যেগুলো সেগুলোতে আমরা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস রাখছি, যেমন ধরুন dining room, physiotherapy centre, movie theatre, fitness centre, plus ধরেন সব ধরনের বিনোদনমূলক এস্টাবলিশমেন্ট আমরা তৈরি করছি, যেমন মিউজিক রুম, আর্ট রুম, তারপরে ধরুন এখানে আমাদের যারা থাকছেন তাদের জন্য interactive session, day care centre ইত্যাদি থাকবে। আর উপরে যে লেভেলগুলোতে থাকছে সেগুলো studio apartment, seven hundred square feet studio apartment, যেটাতে একটি রুম এবং একটি একটা কিচেনেটের মতো একটি জায়গা থাকবে, যেখানে আমরা সম্পূর্ণ রান্নাবান্না হয়তো করার সুযোগ একটা পার্টিকুলার বয়সের মানুষের হবে না, বা আমরা সেটা অ্যালাউ করবো না একটা অ্যাক্সিডেন্টের ভয় থেকে। আমরা সেখানে হয়তো চা, কফি বা টোস্ট, কেক এগুলো তৈরি করে একটা ব্রেকফাস্টের মতো করে একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট একটা কিচেনে থাকবে। আর এই বিল্ডিং চারটে হলো গিয়ে পদ্মা, মেঘনা, সুরমার জন্য এই চারটে বিল্ডিং।
স্যার, ওই কিচেনের ব্যাপারটা আমরা রুমে এইটাতে একটু দিয়ে আসতে আপনাকে বলছিলাম, সেখানে।
এখন আমরা দেখাই, এখানে আমরা এই মুহূর্তে সুরমা বিল্ডিং এর সামনে আছি এবং সুরমা বিল্ডিং বেসিক্যালি এই প্রতিষ্ঠানের মেইন এন্ট্রান্স। এটা মেইন এন্ট্রান্সে ঢুকে আমাদের একটি লবি থাকবে, রিসেপশন থাকবে, রিসেপশনের পরে একটি লবি থাকবে। এই লবি বেসিক্যালি আমাদের রোগী অথবা বার্ধক্যজনিত সমস্যা নিয়ে যারা আসবেন তাদেরকে আমাদের রিসিভ করার একটা ব্যবস্থা থাকবে, এবং যারা অলরেডি বিভিন্ন রুমে থাকবেন তাদের আত্মীয় স্বজনরাও আসবেন, তাদেরকে আমরা রিসিভ করতে পারবো। এবং এই লবিটি বেসিক্যালি চারটা বিল্ডিং এর লবি একই সাথে কানেক্টেড, এবং সুতরাং এখান দিয়ে ঢুকলে আপনি চারটা বিল্ডিং সব দিতে পারবো এবং পুরো পরিবেশটাই ওয়াকওয়ে থাকবে, গার্ডেন থাকবে এবং এই প্রতিষ্ঠানটি যতটুকু জমিতে তৈরি হয়েছে তার প্রায় মোর দেন ফিফটি পার্সেন্ট জমি কিন্তু আমরা ফ্রি রেখেছি for the resident who can walk around. এখানে আমরা ওপেন স্পেস এবং চারিদিকে গার্ডেন থাকবে এবং সেইভাবেই তারা যেন একটা অ্যাক্টিভিটির মধ্যে আমরা এখানে
ওপেন স্পেস থাকবে, যেন খোলামেলা পরিবেশে হাঁটতে পারবে, যেন মনে হয় না যে আসলে একটা আবদ্ধ জায়গার মধ্যে আপনি আছেন।
নিশ্চয়ই এটা যদিও একটি গেটেড কমিউনিটি, তারপরে আমি বলবো যে তারা যেন এখানে দম ফেলতে পারেন, নিঃশ্বাস নিতে পারেন, ওইরকম পরিবেশ আমরা তৈরি করেছি, যেটার মাধ্যমে তারা জীবনের একটা পর্যায়ে যাদেরকে হয়তো বিভিন্ন বাড়িতে আমরা এই এই বৃদ্ধ মানুষগুলোকে কিন্তু সাধারণত বাইরে দেখতে পাই না। তারা শপিং মলে যেতে পারেন না, তারা সিনেমা হলে যেতে পারেন না, তারা যে কোনো অনুষ্ঠানেও যেতে পারেন না, তারা চোখের আড়ালেই থেকে যান। সেই মানুষগুলো যেন এখানে নিঃশ্বাস ফেলার মতো গ্রুপ করে করে নিজেরা নিজেদের আনন্দ একসাথে শেয়ার করতে পারেন, জীবনের ঘটনা শেয়ার করতে পারেন, সেই পরিবেশটাই তাদেরকে দেওয়ার জন্য।
নিঃসন্দেহে এটি দারুণ স্যার। চলুন স্যার ঘুরে দেখি।